তো এই 500 টাকা হচ্ছে Shareit থেকে ইনকাম করা। আর কিভাবে এই টাকাটা আপনারা বিকাশে নেবেন বা এখান থেকে কীভাবে ইনকাম করবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, সব কিছু দেখাই দেবো। তো সর্বপ্রথম এখান থেকে কী করবেন, আপনার যে Shareit অ্যাপটা আছে দেখেন এই Shareit অ্যাপটা, তো এখান থেকে আপনারা ইনকাম করবেন। তো কীভাবে ইনকাম করবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, সব কিছু দেখাই দেবো। তো সর্বপ্রথম এটা ওপেন করে নিব। তো ওপেন করার পর এখান থেকে আপনারা কী করবেন, এই যে এখান থেকে কয়েন অপশানটা আছে, এই কয়েন অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। অবশ্যই আপনার মোবাইলের ডাটাটা অন করে নিতে হবে। তো এখান থেকে আপনারা কয়েনে ক্লিক করে দেবেন। তো কয়েনে ক্লিক করার পর এখান থেকে দেখেন বর্তমানে আমার ব্যালেন্স হচ্ছে 25 টাকা, আর এখান থেকে হচ্ছে 25,000 কয়েন। তো দেখেন প্রতি হাজার কয়েনে আপনাকে 1 টাকা দেয়। তো এখন কিভাবে এখান থেকে কয়েনগুলো আপনারা ইনকাম করবেন বা এখান থেকে কীভাবে টাকাটা ইনকাম করবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো এখান থেকে দেখেন আমার কয়েনটা আর কয়েন অনুযায়ী আমার হচ্ছে টাকাটা এটা, ঠিক আছে। তো এখান থেকে আপনারা যেভাবে কয়েনগুলো নেবেন বা এখান থেকে যেভাবে ইনকাম করবেন সেটা হচ্ছে এই অপশানটা। দেখেন এখান থেকে আপনারা অ্যাড দেখবেন। তো এখান থেকে নিচে দেখেন লিখছে যে 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো 10 সেকেন্ড অপেক্ষা বলতে এখান থেকে আপনারা এই যে যান অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো যান অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনারা একটা ওয়েবসাইটে নিয়ে যাবে বা বিভিন্ন 10 সেকেন্ডের অ্যাড ওরা দেখাই দিবে। তো ওটা ফুলপাল দেখতে হবে। তারপর এখান থেকে ওরা যে নির্দেশন দিচ্ছে যে এখান থেকে ক্লাইম করুন, এগুলা টেপার দরকার নেই। জাস্ট এখান থেকে কী করবেন, আপনারা 10 সেকেন্ড অপেক্ষা করবেন, ঠিক আছে। তো যদি 10 সেকেন্ড হয়ে যায় তারপর এখান থেকে এই যে কর্নারে ক্লিক করে দেবেন, মানে বেরিয়ে আসবেন। আসার পর এখান থেকে কিন্তু ওরা টাকাটা অ্যাড করে দিছে। তো দেখেন বর্তমান 25, মানে আগে 25 টাকা ছিল, 25 টাকা কত পয়সা ছিল সেটা কিন্তু এখন বর্তমান যত পয়সা দিয়েছে এটা কিন্তু অ্যাড হয়েছে। তো বর্তমান দেখেন এটা আমি লাইভ প্রুফ দেখাই দেবো, বর্তমান হচ্ছে 25 টাকা 83 পয়সা, ঠিক আছে। তো এটা কীভাবে 26 টাকা হয় দেখাই দেবো। তো দেখেন এখান থেকে যদি আপনারা একবার ক্লাইম করেন, এখান থেকে যদি একবার ক্লাইম করেন পরবর্তীতে এটা 1 মিনিট পর আবার ক্লাইম করতে হবে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, এই যে এখান থেকে সেকেন্ড কাউন্টার মানে আছে 27, 20 এরকম যখন এটা 0 হবে তখন এখান থেকে আবার ক্লাইম করতে পারবো। তো তারপর এখান থেকে আমরা কি করবো, এই যে কুইজ খেলে এখান থেকে ইনকাম করতে পারি। দেখেন এখান থেকে এই যে কুইজ, আবার এখান থেকে হচ্ছে গেম খেলে। তো এখন এখান থেকে আপনারা কি করবেন, এই যে অপশানগুলো এখান থেকে দৈনিক এখান থেকে যদি সেখিনে যান, দেখেন এটা হয়তো, তো এটা আগে আমরা কি করব, এখান থেকে এই যে টিক চিহ্নটা এখান থেকে ওঠাই দেবো, ঠিক আছে। তো ওটাই দেওয়ার পর এখান থেকে দেখেন এটা আগে আমরা ক্লেম করছি, এই কারণে আমরা ক্লেম করতে পারবো না। তো এখন যদি এটা 1 মিনিট হয়ে যায়, দেখেন এটা 1 মিনিট এখন পূরণ হয়েছে। এখন আবার কি করবো, এখান থেকে এই যে যান অপশানে ক্লিক করে দেবো। তো যান অপশানে ক্লিক করার পর এখান থেকে আবার কি করব আমরা, ওই যে 10 সেকেন্ড এখান থেকে আমরা অপেক্ষা করব। তো 10 সেকেন্ড হয়ে গেলে আবার কি করবো, এখান থেকে বেরিয়ে আসবো। তারপর দেখবো যে টাকাটা আমরা ওরা দিছে কিনা বা অ্যাড হয়েছে কিনা, ঠিক আছে। তো এখন যদি 10 সেকেন্ড হয়ে যায় তাহলে এখন কি করব, এই যে আমরা বেরিয়ে আসবো। তো বেরিয়ে আসার সাথে সাথে কী করছে, ওরা টাকাটা আমাদের কিন্তু অ্যাড করে দিছে। তো দেখেন আগে ছিল কত 25 টাকা 83 পয়সা, আর বর্তমানে হচ্ছে 26 টাকা 46 পয়সা। তো দেখেন এইভাবে ইনকাম করা যায়। আর এখান থেকে কিভাবে এখন হচ্ছে আপনারা উইড্রো দেবেন, তো উইড্রোটা দেখাই দিচ্ছি, একটু অপেক্ষা করেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো তারপর এখান থেকে আপনারা কী করবেন, এই যে কুইজ কীভাবে খেলে এখান থেকে দেখেন এই কুইজে চলে আসবেন। তো কুইজে আসার পর এখান থেকে ওরা কিন্তু প্রতিটা কুইজের জন্য, মানে এখান থেকে প্রতিটা কুইজের জন্য আপনাকে 100 পয়েন্ট দেবে। আর এখান থেকে মূলত 10টা বা 18টা এরকম কিন্তু আপনাকে কোশ্চেন ধরা হয়। তো দেখেন এখান থেকে 18টা কোশ্চেন, তো 18টা কোশ্চেন আপনি যদি সঠিক উত্তর দেন তাহলে কিন্তু আপনাকে ওরা পেমেন্টটা করবে। তো যদি ভুল করেন তাও কোনো সমস্যা নেই। তো আপনারা দেখে শুনে শুনে এখান থেকে কী করবেন, আপনার উত্তরটা দিয়ে দেবেন। তো ভিডিওটা লং হবে এই কারণে দেখাই দেবো না, আপনারা করবেন। তো এখন আসি এখান থেকে কীভাবে উইড্রো দিবেন। তো উইড্রো দেওয়ার জন্য এখান থেকে দেখেন এই যে খালাস অপশান আছে, দেখেন এই খালাস অপশানে ক্লিক করে দেবেন। তো খালাস অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনারা দুই উপায়ে এখান থেকে উইড্রো দিতে পারেন। প্রথমটা হচ্ছে এখান থেকে আপনারা মোবাইল রিচার্জ করতে পারেন, অথবা এখান থেকে আপনারা বিকাশে নিতে পারেন। তো বিকাশ ছাড়া এখানে কিন্তু নগদে কোনো নেওয়ার কোনো উপায় নেই। তো কী করবেন, বিকাশে নিতে হবে। তো বিকাশে নেওয়ার জন্য এখান থেকে কী করবেন, এই যে পুরস্কারে ক্লিক করে দেবেন। তো পুরস্কারে এখান থেকে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন এখান থেকে ধাপ আছে, প্রতিটা ধাপ কিন্তু আলাদা আলাদা। তো প্রথম ধাপটা হচ্ছে এখান থেকে আপনাকে 50 টাকা উইড্রো দিতে হবে, মানে বিকাশে নিতে হলে প্রথম ধাপটা হচ্ছে 50 টাকা। আর দ্বিতীয় ধাপটা হচ্ছে এখান থেকে হচ্ছে 100 টাকা, আর তৃতীয় ধাপটা হচ্ছে 500, আর চতুর্থ হচ্ছে 1000। তো প্রথম ধাপটা এখান থেকে দেখেন হচ্ছে এটা কিন্তু সাদা, তার মানে এটা আমি নিয়েছি। এখন পরবর্তীতে যদি আমরা বিকাশে নিতে চাই তাহলে কি করব, এই যে 100 টাকা এটা কিন্তু আমাদের বিকাশে নিতে হবে, এর বাইরে আমরা কিন্তু নিতে পারবো না, মানে এখান থেকে 50 টাকা হলেও আমরা কিন্তু নিতে পারবো না। তো এখন কথা হচ্ছে অ্যাকাউন্টে তো আমার 26 টাকা, তাহলে এটা কিভাবে কি করব? তো এটার জন্য আমরা কি করব, এখান থেকে আমরা এই যে রিচার্জে ক্লিক করে দেবো। দেখেন এখান থেকে কি করব, আমরা এই যে রিচার্জে ক্লিক করে দেবো। তো রিচার্জে ক্লিক করার পর এখান থেকে আপনারা যে কোনো মোবাইল যে কোনো জায়গা থেকে আপনারা দিতে পারেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা এখান থেকে রিচার্জ দিতে পারেন। তো এখান থেকে যদি আপনারা এই যে টেলিটক সিম থাকে, মানে আপনি যে মোবাইল বা যে সিমে রিচার্জ করবেন সেই সিম নাম্বারটা বা এখান থেকে কিন্তু দেখায়, ঠিক আছে। তো যদি আপনার এখান থেকে টেলিটক থাকে তাহলে এখান থেকে টেলিটক নিচে শো করে দেখেন। তো টেলিটক হচ্ছে এখান থেকে একটা দুইটা, তো টেলিটক। আর এখান থেকে রবি, গ্রামীণ, বাংলা লিঙ্ক, এয়ারটেল যতগুলো আছে সব কিন্তু এখান থেকে দেখায়।
তো সাপোজ এখান থেকে আপনার রবি সিম, তো কী করবেন, রবিতে যদি রিচার্জ দিতে চান তাহলে রিচার্জ দিতে পারেন। তো রবিতেও একটা শর্ত আছে, এখান থেকে যদি 50 টাকা না হয় তাহলে উইথড্র দিতে পারবেন না বা এখান থেকে রিচার্জ দিতে পারবেন না। তো এখন কী করবেন, যদি আপনার হচ্ছে 50 টাকা হয় বা এখান থেকে 60,000 কয়েন হয় তাহলে কিন্তু উইথড্র দিতে পারবেন। আর বর্তমানে এতগুলো ব্যালেন্স আমার নাই, এ কারণে আমরা কী করবো, এখান থেকে পারবো না। তো এখান থেকে তারপর যদি আমরা ক্লিক করে দেই তাহলে ওরা দেখাচ্ছে যে উফ আপনার যথেষ্ট পরিমাণে ব্যালেন্স নেই। তো দেখেন এখান থেকে পেমেন্ট করে কিনা আমি সব কিছু আপনাদের দেখাই দেবো 100%, ঠিক আছে। তো লাইভ প্রুফটা আমি দেখাই দিই এখান থেকে কতবার এখান থেকে পেমেন্টটা আমরা নিয়েছি। তো এখান থেকে আমরা কি করব, এই যে পুরস্কারে ক্লিক করে দেবো, দেওয়ার পর এখান থেকে হচ্ছে আরও পান। তো এখন আমি আপনাদের দেখাই দেবো যে এখান থেকে আমি কতবার পেমেন্ট নিয়েছি, ঠিক আছে। তো দেখার জন্য এখান থেকে আবার কি করব, খালাস অপশানে ক্লিক করে দেবো। তো খালাস অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখেন হচ্ছে আমার ব্যাকপ্যাক বিস্তারিত, ঠিক আছে, এখানে আমরা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পর এই যে নিচে একদম আছে পুরস্কার রিভিউ, এই অপশানে ক্লিক করে দেবো। তো এই অপশানে ক্লিক করার পর দেখেন যতগুলো এখান থেকে আমি উইথড্র দিয়েছি সব কিছু এখান থেকে দেখায়। তো প্রথমত আমি এখান থেকে যতগুলা উইথড্র দিছি হচ্ছে 100 টাকা দেখেন, আর পরবর্তীতে এটা হচ্ছে 100 টাকা রিচার্জ, তারপরে হচ্ছে 50 টাকা, 50 টাকা, 50 টাকা। তো এটাই হচ্ছে আমার প্রমাণ, এখান থেকে পেমেন্ট পাওয়া যায়। আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবেন। আর যদি এখান থেকে কয়েনের সমস্যা হয় তাহলে পরবর্তীতে আমি একটা ভিডিও দিয়ে দিব। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন যে আপনার যদি কয়েন না আসে তো অনেক সমস্যা হয়, এটাই যে কয়েন না আসে বা এখান থেকে কিন্তু ইনকাম করা যায় না বা কয়েন আসে না, ঠিক আছে, অ্যাডগুলো দেখা যায় না। তো যদি না হয় তাহলে কী করবেন, আমার গ্রুপে জয়েন হবেন, গ্রুপে আমার নিজস্ব লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, পরবর্তীতে আপনার সমস্যা সমাধান করে দেবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে একটা ভিডিও দিয়ে দিব।